হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5250তম জন্মতিথিতে আমরা চলে আসলাম ফেনীর শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে। যদিও বন্যার কারণে আমাদের ফেনীর অবস্থা খুবই ভয়াবহ, তবুও আমাদের জগন্নাথ মন্দিরের কর্তৃপক্ষ খুবই ছোট পরিসরে জন্মাষ্টমী উৎসব পালন করতেছে। পুরোহিত পূজা দিতেছে, কিছুক্ষণ পরেই অভিষেক শুরু হবে। এই যে পুরোহিত আরতি করতেছে। দেখতে পাচ্ছেন মন্দিরটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে রঙিন বাতি দিয়ে। আজকে মন্দিরে ভক্তর সংখ্যা অনেক কম। যদি পরিস্থিতি ভালো থাকতো তাহলে এখানে অনেক মানুষ থাকতো, মানে দাঁড়ানোটাই আমাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে যেত। তো এটি হলো আমাদের মূল মন্দির। সবাই দর্শন করুন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মাতাকে। তো এখানে কীর্তন শুরু হয়েছে এখন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।